চলো আজকে শুরু করছি বাচ্চাদের টিফিন রেসিপি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি দেব অনিয়ন কুচি আর দেবো তার সাথে ক্যাপসিকাম কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে এবার সোয়াবিন কুচি করে রেখেছিলাম, তো ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি এক চিমটে নুন দিয়ে দেবো, দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো টমেটো কেচাপ। তো বাচ্চার জন্য বানাচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এর সাথে দিয়ে দিলাম আমি এক চামচ মেয়োনিজ। আমি এখানে রুটি বানিয়ে নিয়েছি আর এটা রুটির ওপর দিয়ে রোল করে মুড়ে দেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ঝটপট টিফিন রেসিপি। আমাদের রেডি হয়ে গেল ঝটপট টিফিন রেসিপি। টাটা।